আমার নাম সাদিয়া। আমরা দুই ভাই বোন। আমার বাবা নাই। আমি ছোট একটা চাকরি করি। আর আমার কোন সময় চাকরি করতে করতে কোন সময় আমার বিয়ের উপযুক্ত হয়েছে আমি সেটা খেয়াল করিনি। তাই আমি একটা জীবনসঙ্গী একটা মানুষ চাই। আমি এর জন্যই এই ভিডিওতে আসছি সামনে।
সাদিয়া, তুমি তো মিডিয়ার সামনে আসছো তোমার একজন বর খোঁজার জন্য।
হুম।
তো এখন যে তোমার বর হবে সেই লোকটা বা সেই ব্যক্তি কেমন হতে হবে সেটা তো একটু জানা দরকার আমাদের।
আমি চাই জানি আমিও যেরকম সেরকম আমি চাই, মানে আমার সুন্দর একটু দেখতে শুনতে জানিস তার সাথে আমার সাথে মানায় এরকম।
মানে বয়স কেমন লাগবে?
হ্যাঁ, বয়স এই 35 40 এরকম, এর বেশি আর না।
35? আচ্ছা যাক, বেশি না।
হ্যাঁ,
আচ্ছা, যদি মনে করো যে বর তোমার সাথে কারোর সাথে সম্পর্ক হইলো বা তোমার এই দেওয়া নাম্বারে তোমার সাথে যোগাযোগ করলো, তোমার সাথে সম্পর্ক হওয়ার পর জানতে পারলা যে সে বিবাহিত, সেটা কিভাবে তুমি নিবা? তোমার সাথে বিবাহ হওয়ার আগে সে জানাইলো যে তার আগে কখনো স্ত্রী ছিল বা আছে, এই ক্ষেত্রে হইলে তুমি কি করবা?
না আমার যদি সে বলে যে আমার বউ আছে রানিং, তাহলে সেটা হবে না। যদি বলে যে আমার বউ মারা গেছে কি চলে যায়, তাহলে হবে। আর মানুষের জীবনে এটা স্বাভাবিক, অ্যাক্সিডেন্ট হইতেই পারে, তা সেজন্য মানিয়ে নেবো না, সেটা কোনো কথা না।
আচ্ছা, তোমার এই নাম্বারে যোগাযোগ করে তোমার সাথে শেষ পর্যন্ত বিয়ে হলো, তো সেই রকম যদি হয়, আর তুমি যেহেতু বিয়ে হলে পরের বাড়িতে চলে যাবা, স্বামীর বাড়িতে চলে যাবা, চলে গেলে তোমার এই মায়ের অথবা ভাইয়ের কি হবে, সেইটা কি তোমার চিন্তা চেতনা আছে কিনা?
হুম। হ্যাঁ, আমার আছে। যদি সে যদি আমার বেশি না, যদি আমার আম্মুরে আমার ভাইরে যদি একটু হেল্প করে ততটুকুই চলবে।
আর যদি না করে, শুধু তোমারে নিয়ে এসে থাকতে চায়?
তাহলে আমার নিয়ে হেল্প তো হ্যাঁ আমার ভালোবাসে না, আমারটাও দেখতে হবে,
ও, না, তোমারে ভালোবাসতে গেলে তোমার মা বাপরেও দেখতে হবে।
একটু ভালোবাসা দেখাইতে হবে।
এখন সাদিয়া, তোমার কি কোনো ফেসবুক, টিকটক এইসব অ্যাকাউন্ট আছে?
জি বলেন।
এগুলো চালাও?
না, আমি এটি নাই।
এখন মনে করো যে তোমার বিবাহ করবে, তার যদি এই ফেসবুক টেসবুক থাকে, তাতে কি তোমার কোনো আপত্তি আছে কিনা?
না, সে তো আমার কোনো আপত্তি নেই।
তো আমরা প্রত্যাশা করি এই সাদিয়া একটা বিয়ে হয়ে যাক। কারো যদি এই সাদিয়ার যে কথাগুলো শুনলেন, শুনে যদি মনে হয় যে না, তার সাথে তাকে বিবাহ করা যায়, আমাদের দেশে অনেকেই বিপত্তিক আছে, প্রবাসী ভাইয়েরা আছে এবং দেশি ভাইয়েরাও আছে, সাদিয়ার মতন মেয়েদের বিবাহ করতে চায়, তো তারা সাদিয়ার সাথে যোগাযোগ করে আপনারা কথা বলে নিতে পারেন। যেহেতু এটি একটি পার্সোনাল বিষয়, এজন্য নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনারা নাম্বারে পার্সোনালি যোগাযোগ করে বিস্তারিত বিষয়গুলো কম্প্রোমাইজ করে নেবেন। সাদিয়া, তোমার যদি বিয়ে হয় তো তুমি তোমার বিয়ের অনুষ্ঠানটা কীরকম করতে চাও? ডিজে পার্টি না স্বাভাবিক যে ঘরোয়া পরিবেশের বিয়ের অনুষ্ঠান,
না, সে যদি করে সে যেরকম করবে সেরকমই হবে।
মানে তোমার স্বামীর মর্যাদায়?
হ্যাঁ, আমার স্বামী যেরকম, যদি যে আমার জীবনসঙ্গী হয়, সে যদি যেরকম চায় সেভাবেই হবে।
হ্যাঁ।
তোমার যে বর হবে সে তো একজন, সেও জীবনসঙ্গী খুঁজবে।
হুম,
তো একজন জীবনসঙ্গীর কাছে মানুষ কেন খোঁজে?
তা তো অবশ্যই।
সুখী হওয়ার জন্য। তো তোমার স্বামীকে সুখী করার জন্য তুমি কি কি বিষয়গুলো খেয়াল রাখবা, মানে কি কি বিষয়গুলো দেখবা?
সে যে আমি যখন আমার যদি সে যদি আমার হয়, যদি আমাকে কেউ বিবাহ করে, তাহলে সে ফলো করতে হবে যে সে কীভাবে শান্তিভাবে তার ব্যবহারে, তার চলাফেরায়, এরকম আমি যে যাতে সে খুশি হয়, আমি সেটুকু চেষ্টা করব। আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দেবেন যদি আমার সাথে কেউ যোগাযোগ করেন, আর যদি আমার কথার সাথে যদি মেলে তাহলে আমি সে মতামত দেব।
আজ এখানেই রাখছি,
<laughs>
আমরা সাদিয়ার কাছে বিদায় নেব। এই ভিডিওতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে সঠিক প্রার্থী যারা আছেন সত্যিকার অর্থে তাকে বিয়ে করতে চান, তারা এই নাম্বারে তার সাথে যোগাযোগ করে তার সাথে কম্প্রোমাইজ করে যোগাযোগ করবেন। অযথা বিরক্ত করার জন্য কল দেবেন না, কারণ আমরা যেহেতু একটি ভিডিও করি, আমরা মিডিয়া, আমরা দুটোটা দিক আমাদের দেখতে হয়। আমাদের দ্বারা কারো অসুবিধা হোক আমরা সেটা চাই না। আপনারা যারা এই ভিডিওটা দেখলেন আশা করি শেয়ার দিবেন। শেয়ারের মাধ্যমে যদি একটি মেয়ের একটা জীবনসঙ্গী খুঁজে পায়, তাহলে আপনিও সেই ভালো একটা সওয়াবের কাজ করলেন। লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন। আজ এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।